হাত খারাপ জিনিস যদি আপনি স্পর্শ করেন তাহলে হাত আপনাকে সেদিন সাক্ষী পেশ করবে, করবে না? করবে। আপনি যদি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার, সুবহানাল্লাহ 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 আঙুলে যদি করেন তাহলে আঙুল কি বলবে কিয়ামতের দিনে? যে আল্লাহ আমাকে দিয়ে ও অন্য কোনো কাজ যাই করুক তসবিটা তো করেছিল। হ্যাঁ, কে তোমাকে এই বুদ্ধি দিল যে তসবি দানা নিয়ে এরকম ভাবে সারাদিন ঘুরতে হবে? কে তোমাকে বুদ্ধি দিল? এই বুদ্ধি দিয়েছে ওই হুজুর, যে হুজুর তোমাকে শর্টকাটে যাবার, জান্নাতে যাবার রাস্তা বলে দিচ্ছে, তাই না? কে বললো তোমাকে? আমি তসবি দানা দিয়ে করা বেদাত না হারাম না শিরিক, এটা আমি একবারও কিন্তু বলিনি। আমি বলেছি উত্তম। আর আল্লাহ বলছে আহসানু আমালা, উত্তম আমল করো। কাল থেকে আর তসবি দানা ব্যবহার করব না, আঙুলে করব। যদি বলছেন হুজুর আঙুলে করলে গোনাগুনি উল্টো পাল্টা হয়, কোনো সমস্যা। আল্লাহ ছাড়া কারো কাছে চাওয়া যাবে কি না? আল্লাহ ছাড়া অন্য কেউ ক্ষমতার মালিক এটা ভাবা যাবে না। এক শ্রেণীর মানুষের দাবি আছে যে মানুষ জ্যান্ত থেকে যত পাওয়ার থাকে মরে গেলে তার থেকে বেশি পাওয়ার বাড়ে। ওই জন্য দেখবেন জ্যান্ত থাকা অবস্থায় কিছু করে না, মরে গেলেই দেখবেন চাদর চাপা দিয়ে দিয়েছে, মানে পাওয়ার বেড়ে গেছে ওর। করছে কি করছে না এগুলো? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সব শিরক, শিরক। আরে এদের সাথে আত্মীয়তার সম্পর্কের ব্যাপারে আল্লাহ তাআলা বলছে যার দিল করবা, যারা মুশরিক শিরিক যারা করে এদের সঙ্গে আত্মীয়তা পর্যন্ত করা যাবে না। সূরা তওবা খুলুন 113 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছেন যারা শিরকের সঙ্গে যুক্ত এদের ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন মা কানা লিন নবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আন ইস্তাগফিরু লিল মুশরিকিন। কোন নবী এবং ঈমানদারদের উচিত নয় যে মুশরিকদের জন্য ক্ষমা প্রার্থনা করবে। তার মানে যে লোকটা শুয়ে আছে, যার মাজার করা হয়েছে, তার জন্য ক্ষমা পর্যন্ত চাওয়া হারাম। তার কাছে চাওয়া তো দূরের কথা, তার জন্য পর্যন্ত ক্ষমা চাওয়া হারাম। আল্লাহ বলছেন মা কানা লিন নবী ওয়াল্লাযিনা আমানু আন ইস্তাগফিরু লিল মুশরিকিন। কোন ঈমানদার এবং কোন নবীর পক্ষে এটা উচিত নয় যে মুশরিকদের জন্য ক্ষমা প্রার্থনা করবে। আল্লাহ তুমি আমাদের এই শিরকের ভয়াবহতা থেকে বাঁচাও, বলুন আমিন। শিরক অনেক প্রকার আছে, তার মধ্যে আমরা শিরিক মনে করি না, অথচ শিরিক, এরকম পাপে লিপ্ত হই, লিপ্ত হই না? হই। বলছে ভাই কি করে কি হলো? বলছে আর বলিস না, ড্রাইভারটা ভালো বলে বেঁচে গিয়েছি।
ড্রাইভারটা ভালো বলে অ্যাক্সিডেন্ট হলো না। আচ্ছা, এটা কি কথা না ঘোড়ার ডিমের মতো? ঘোড়ার ডিমের মতো। তোমার ড্রাইভারের 10 পয়সা দাম আছে, আল্লাহ বাঁচিয়েছে তাই বেঁচেছ, তাই না? আল্লাহ বাঁচিয়েছে তাই বেঁচেছ তুমি। হঠাৎ করে বাসের ড্রাইভার ক্যাক করে ব্রেক মেরে দিল, প্যাসেঞ্জার একেবারে সামনের দিকে হুমড়ি খেয়ে পড়ে কপাল সব জ্যোতি আলুর মতো ফুলে গেল। আরে ভাই, দেখে শুনে গাড়িটা চালাও। বলছে না, সামনে একটা বিড়াল চলে গেছে। এই বিড়াল চলে গেছে, তোমার বাপের কি? বিড়াল নিজেই তো বাঁচার জন্য ছুটছে পালাবার, ও তোমার কি ক্ষতি করবে? বৌমা বাচ্চা ছেলে নিয়ে দাঁড়িয়ে, এগুলো কুসংস্কার। বাচ্চা ছেলে নিয়ে মেন দরজার সামনে বৌমা দুপুর 12টার সময় দাঁড়িয়ে আছে। শাশুড়ি বৌমাকে চমকে দিয়ে বলছে, এই বৌমা, তুমি আমার পোতাকে নিয়ে মেন গেটের সামনে দাঁড়িয়ে আছো কেন? বলছে না কেন মা, কোনো অসুবিধা হয়েছে? কোনো অসুবিধা হয়েছে? মাইকওয়ালা ঠিক করুন মাইকটা, কি হলো? বৌমা তুমি দাঁড়াচ্ছ কেন? কেন দাঁড়াচ্ছ তুমি? তখন বলছে মা আমি তো জানি না কেন, কোনো ক্ষতি হবে? তখন শাশুড়ি বলছে যে দরজার সামনে দুপুরবেলা বাচ্চা নিয়ে দাঁড়িয়ে থাকলে নজর লেগে যাবে। তা বৌমা তখন বলছে মা কি করব, করবোটা কি? তখন শাশুড়ি বলছে চুলোর তলার কালি, হাঁড়ির কালি আর সরিষার তেল বাটিতে করে ফেটে তোমার বেটার এইরকম করে একটা টিপ লাগিয়ে দাও, তাহলে দেখবা নজর লাগবে না। ও তো নিজেই পুড়ে পুড়ে কয়লার মতো কালি হয়েছে, ও তোমার বেটার নজর কাটাতে পারে? যুবক ছেলে হাতে আংটি পড়েছে, 5টা আংটিতে 5টা পাথর। তা জিজ্ঞেস করছি ছেলেটাকে, এই মাইক করা ভাই কই, কি মাইক করছেন? ও করছে
মাইকটা ঠিক করেন।
কোথা থেকে? মাইক ঠিক করুন, ফ্যান বন্ধ করে দেন। না না, দুনিয়ার বড় বড় বক্স লাগিয়েছে আর ছোট মেশিন হয়? যত বড় বক্স তত বড় মেশিন লাগাতে হবে, তবে ঠিক থাকবে। যাই হোক, যে কথা বলছিলাম, শিরক পৃথিবীতে অনেক রকমের, তার ভিতরে আমরা যেগুলো করি সেগুলো আপনাকে দেখিয়ে দিয়ে যাচ্ছি। হাতে আংটি পরে আছে একটা যুবক, 5টা। এ পাথরটার কি কাজ? বলছে এটা রাতে ঘুমের ঘোরে ভয় করি তাই। এটা বলছে আমার বইয়ের ছেলে হয় না তাই। এটা বলছে রাতে মাঝে সাঝে পেচ্ছাপ ফিরে ফেলি। এটা বলছে মাঝে সাঝে চমকে উঠি তাই। এক একটা আংটির পাথরের এক একটা কাজ। এরকম লোক আছে না নেই? এইখানে খোঁজ করলে দেখতে পাওয়া যাবে কত লোক হাতে আংটি পরে আছে। কলকাতা না খোদা মসজিদের মূল গেটে ঢুকতে এই পাথরের আংটিগুলো বিক্রি হয় আর কুকুরে পেচ্ছাপ করে।
কি বললাম বুঝলেন? কুকুরে পেচ্ছাপ করে, আর ওই পাথর ভালো করে ধুয়ে এনে 40 টাকা কেজি দরে কিনে এনে বোলপুর প্ল্যাটফর্মের নিচেই ওই আম গাছের ছাল জাম গাছের শিকড় নিয়ে বুকে বাড়ি মারছে আর বলছে সাংঘাতিক ব্যাপার, আমার পাথরের এত গতি, সারা জীবনের ভালোবাসা এক জায়গায় জমা হয়ে যাবে। নিয়ে গাধা কিনে নিয়ে বাড়ি আসছে। এই পাথর তোমার কোনো উপকার করে দিতে পারে? পারে? হযরত ওমরের নাম শুনেছেন? শুনেছেন তো? মারাত্মক মানুষ। এই দেখুন হাজী সাহেবদের সাক্ষী রেখে বলছি, রুকনি ইয়ামানি অর্থাৎ কাবার একটা ধারে একটা কোণাতে এতটা জায়গা খালি করে রাখা আছে, খালি রাখা আছে। কি বলছি বুঝতে পারছেন? কাবার যেখান থেকে তওয়াফ শুরু হয় তার আগের কোণাটার নাম হচ্ছে রুকনে ইয়ামানি। কি হচ্ছে?
সবাই দুটো ক্যাচার চাই, মুখটা সরছে তবু হয়ে যাচ্ছে। এবার দুটো ক্যাচার লাগবে এটাতে।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, রুকনে ইয়ামানি, রুকনে ইয়ামানি বলা হয় যেখান থেকে তাওয়াফ করা শুরু হয় তার আগের কোণাতে কাবাতে দেখবেন মোবাইলে এতটা জায়গা ফাঁকা রাখা আছে, আর মানুষ আবেগে পড়ে ওই জায়গাটা গিয়ে হাত দিচ্ছে আর সব চুমু টুমু খাচ্ছে, তাই না? এর নাম রুকনে ইয়ামানি। তারপরের যে কোণাটা, এই কোণাটায় তাওয়াফ শুরু হয় হজ করতে গেলে। তারপরের কোণাটা, পরের কোণাটাতে আছে জান্নাতের একটা পাথর, তার নাম হাজরে আসওয়াদ। সহিহ মুসলিমের দ্বিতীয় খণ্ডের হাদিস, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন জান্নাত থেকে যখন হাজরে আসওয়াদ পাথরটা যখন আনা হয়, দুধের থেকে বেশি সাদা ছিল পাথরটা, কিন্তু আদম সন্তান পাপের বোঝা নিয়ে চুম্বন করতে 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 একেবারে কালো করে দিয়েছে। কি বলছি বুঝতে পারছেন? এইবারে যে কথা আপনাকে বলছি, জান্নাতের পাথর মানে খারাপ না ভালো? ভালো। হযরত ওমর হজের মৌসুমে গিয়ে জান্নাতের পাথর হাজরে আসওয়াদের দিকে আঙুল তুলে দিয়ে বলছে, এই হাজরে আসওয়াদ, কশ্চিন কালেও আমি তোমাকে চুম্বন করতাম না। তুমি পাথর, তুমি মানুষের উপকারও করতে পারো না, ক্ষতিও করতে পারো না। শুধু আমি তোমাকে চুম্বন করব বা করছি এই কারণে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছিলেন তাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছিলেন তাই। তার মানে বোঝা যায় যে পৃথিবীতে কোনো পাথর কোনো কিছু আপনাকে বাঁচাতে পারে না। নাম্বার 2, আর একটা জ্বলন্ত দৃষ্টান্ত পেশ করছি। যারা মাজারে যাচ্ছেন, মাথা ঠুকছেন, এখানে ওখানে গাছতলা বাসতলা করছেন, এইটার পরেও যদি আর কোনোদিন করেন তাহলে আমি মমতাজুল ইসলাম আপনার সার্টিফিকেট দিচ্ছি, আপনি আর মানুষ নয়, আপনি গরু ছাগলের থেকে নিকৃষ্ট। প্রমাণ দেখুন, আপনাকে একটা জিনিস দেখাই। আচ্ছা, পৃথিবীতে আল্লাহর পরে পরে আপনাকে সব থেকে বেশি ভালোবাসে কে?
কে? মা। সব থেকে বেশি কে ভালোবাসে? মা। তারপর আব্বা, তারপর আপনার ভাই, তারপর আপনার স্ত্রী, তাই তো? এবার আপনাকে বলছি, কিয়ামতের দিনে আমাকে জাহান্নামে নিয়ে যাওয়া হচ্ছে হেঁচড়ে হেঁচড়ে টেনে টেনে। আমার মা সেখানে দাঁড়িয়ে আছে। আচ্ছা, আমার মায়ের ক্ষমতা হবে যে ফেরেশতাদের হাত থেকে আমাকে ছিনিয়ে জান্নাতে নিয়ে যাবে? হবে? হবে না। নবী মুসা ইয়া নফসি, নবী ঈসা ইয়া নফসি, নবী জাকারিয়া ইয়া নফসি, নবী ঈসা ইয়া নফসি, নবী ইয়াহিয়া ইয়া নফসি, নবী লূত ইয়া নফসি, নবী নূহ ইয়া নফসি, নবী ইব্রাহিম ইয়া নফসি, ইয়া নফসি, ইয়া নফসি। কিয়ামতের মাঠ, আল্লাহ আমার কি হবে, আমার কি হবে? একজন মাত্র নবী, ইয়া উম্মতি, ইয়া উম্মতি, ইয়া উম্মতি, তিনি কে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পৃথিবীর দ্বিতীয় সম্মানী বড় নবী, দ্বিতীয় নাম ইব্রাহিম আলাইহিস সালাম। আর প্রথম নবী পৃথিবীতে সম্মানের দিক দিয়ে, মর্যাদার দিক দিয়ে সবার আগিয়ে তিনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর দ্বিতীয় পর্যায়ে স্থান নিয়েছেন কে? ইব্রাহিম আলাইহিস সালাম। ওই জন্য নামাজে আমরা দরুদ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম। পড়ি না? পড়ি। দ্বিতীয় সম্মানী মানুষ, দ্বিতীয় সম্মানী মানুষ পৃথিবীতে একজন নবী, নাম ইব্রাহিম আলাইহিস সালাম। ওনার মতো মানুষও কিয়ামতের দিনে বলবেন, ইয়া নাফসি, ইয়া নাফসি, ইয়া নাফসি, আল্লাহ আমার কি হবে, আল্লাহ আমার কি হবে, আমার কি হবে। আর এ বলছে আমার পীর সাহেব, আমার হুজুর সাহেব পার করে দিবে। এ কত বড় বিয়াদব। আল্লাহ তাআলা বলছে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। কিয়ামতের দিনে মা তার সন্তানের কোনো উপকার করতে পারবে না। 10 মাস যে মা পেটে ধরেছে সেই মা বেটার কোনো উপকার করতে পারবে না। আল্লাহু আকবার। বেটা বাপের কোনো উপকার করতে পারবে না, ভাই ভাইয়ের কোনো উপকার করতে পারবে না, কেউ কারো কোনো উপকার করতে পারবে না। আরে যে মা পেটে ধরেছে সে যদি উপকার করতে না পারে, তা পাথর চাপড়ির হুজুর তোমার উপকার করবে কেমন করে? হ্যাঁ, কি করে? ওইখানে চাদর চাড়িয়ে তুমি কি করে জান্নাত যেতে চাইছো? তোমার বাপের কবরটা জীবনে কোনোদিন গিয়ে বলতে পারো না, আল্লাহ আমার আব্বাকে ক্ষমা করে দাও।
হ্যাঁ? তোমার মা বাড়িতে শুয়ে আছে কনকনে শীতে, তোমাদের দুতলা বাড়িতে জায়গা হয় না, সবার জায়গা হয়েছে, তোমার মায়ের হয় না। তোমার মা সিঁড়ির তলাতে গত বছরকার পুরাতন তোমার বোনেদের দেওয়া একটা চাদর গায়ে দিয়ে ঠক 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 করে চাচ্ছে, আর তুমি 1200 টাকার চাদর কিনে পাথর চাপিয়ে যাচ্ছ। তোমার মতো ছেলেকে বেঁচে থাকার কোনো অধিকার নেই। বিয়াদব, 2024 সালে তুমি এত বড় অন্যায় কাজ করো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার মায়ের কাছে তোমার জান্নাত, তোমার মায়ের কাছেই তোমার জাহান্নাম। বাড়িতে জান্নাত ফেলে রেখে তুমি পীরের দরবারে মাজারে চাদর দিতে যাচ্ছ, বিয়াদব কোথাকারে, কে তোমাকে যুক্তি দিল? জীবিত অবস্থায় তোমার আব্বা মায়ের সেবা করো, জান্নাত চলে যাবে। আল্লাহ তাআলা পবিত্র আল কোরআনে বলছে, আসআলুনাকা মাযা ইউনফিকুন, নবী তারা আপনাকে জিজ্ঞাসা করছে, সাহাবীরা আপনাকে জিজ্ঞাসা করছে, দান কোথায় করব, খরচা কোথায় করব, উত্তম খরচার জায়গা কোনটা? কুল, আপনি বলে দিন তাদেরকে, মান ফাকতুম মিন খাইরিন ফালিল ওয়ালিদাইন ওয়াল আকরাবিন ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া বানিস সাবিল ওয়া মা তাফআলু মিন খাইরিন ফাইন্নাল্লাহা বিহি আলিম। আপনি বলুন, পৃথিবীতে যত খরচা আমরা করি, সব থেকে উত্তম খরচা করার জায়গা হচ্ছে সন্তান তার আব্বা মায়ের জন্য যে টাকাটা ব্যয় করে। মায়ের গায়ে চাদরও নাই, তুমি মরা মানুষের গায়ে চাদর চড়াতে যাচ্ছ, এত তোমার দরদ। হ্যাঁ, আল্লাহ তুমি আমাদের সকলকে হেফাজত করো, বলো আমিন আমিন। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ নিজে ঘোষণা দিচ্ছেন সমস্ত ক্ষমতা আমার হাতে। তারপরে আল্লাহ তাআলা বলছেন, আল্লাযী খলাকাল মাউতা, আল্লাযী খলাকাল মাউতা, আমি মউত সৃষ্টি করেছি, ওয়াল হায়াতা, তারপরে হায়াত। আগে মরণ না আগে জীবন? আগে মরণ না আগে জীবন? <laughs> কিছু বুঝেই না। বলুন, ভুল হলো তো মারবো না আপনাকে আমি। আগে মরণ, ইনি বলছেন একজন জীবন, মানে দ্বিধাদ্বন্দ্বে, কিন্তু আল্লাহর ভাষা হচ্ছে আল্লাহ দিয়ে খলাকাল মাউতা, আগে আমি মওত সৃষ্টি করেছি তারপর জীবন। আসলে ব্যাপার হচ্ছে যে আমরা কোরআন হাদিসের অনেক শব্দ আছে যেগুলো বুঝি না, আলেম ওলামারাও বুঝি না, বোঝাতে পারিও না। তার একটা দৃষ্টান্ত আপনাকে পেশ করছি। আবরাহা বাদশাহ কাবা ঘর ধ্বংস করতে এসেছিল, আল্লাহ একটা পাখি দিয়ে তাদেরকে মেরেছিল। পাখিটার নাম কি?
এই দেখুন বলছে আবাবিল, তার মানে হুজুরও জানে না, আপনিও জানেন না, আপনাকে জানানো হয়নি। আল্লাহ ওখানে শব্দ ব্যবহার করছে, ও আরসালা আলাইহিম, প্রেরণ করলাম তাদের উপরে, তৈরন চিড়িয়া পাখি, আবাবিল ঝাঁক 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 ঝাঁক। আবাবিল শব্দের অর্থ হচ্ছে ঝাঁকে ঝাঁকে। আবাবিল পৃথিবীতে কোনো পাখির নাম নয়। অথচ সারা জীবন আমরা শুনেছি যে আবাবিল একটা পাখির নাম। আসলে হুজুর পড়াশুনো করে না, সব থেকে বড় কথা এটাই, পড়াশুনো করে না। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস হচ্ছে এই যে একটা লোক মৃত্যু হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট, অকুল্লুমা সামিআ, সে যা শোনে তাই মানুষের কাছে বর্ণনা করে দেয়। ওই জন্য বলি একটু পড়াশুনো করুন, পড়াশুনো না করলে সঠিক ইসলাম পাওয়া যাবে না। মওত আর হায়াত এই দুটো জিনিসের ব্যাখ্যা বিশ্লেষণ করলে এখন 30 মিনিট ধরে করা যাবে। মওত শব্দের অর্থ হচ্ছে অনস্তিত্ব, যার কোনো অস্তিত্ব ছিল না। মায়ের পেটে আমি মমতাজুল ইসলাম, আমার মায়ের পেটে আসার আগে আমার কোনো অস্তিত্ব ছিল? ছিল ছিল না। আমার বাপের বীর্য থেকে আমি তৈরি হয়েছি। খারাপ নেবেন না বোঝানোর জন্য। আচ্ছা, আমার বাপের বীর্যটা তৈরি হলো কি করে? আমার আব্বা খাদ্য খাবার গ্রহণ করেছে, আলু, পটল, পেঁয়াজ, সেই খাদ্য থেকে আস্তে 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 আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ভিতরে বীর্য তৈরি করেছেন, তাই না? আচ্ছা, আলু জমিতে লাগানোর আগে তার কোনো অস্তিত্ব ছিল? ছিল না। তার মানে আলু হলো, আলু আমার আব্বা রান্না করে খেলো, তার থেকে বীর্য তৈরি হলো, আমার আব্বা বিয়ে করলো, আমার মায়ের সাথে শারীরিক সম্পর্ক করলো, আমার মায়ের জরায়ুতে আমার বাপের বীর্য পৌঁছে গেল, তারপরে আমি মায়ের পেটে আস্তে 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 বড় হলাম, তারপরে পৃথিবীতে এলাম। তাহলে আমি পৃথিবীতে আসার আগে আমার কোন অস্তিত্ব ছিল? ছিল না। ওই জন্য আল্লাহ তাআলা বলছে, আল্লাযী খলাকাল মাউতা, প্রথমে তোমাকে আমি অনস্তিত্ব করেছি, ওয়াল হায়াতা, জীবন মানে অস্তিত্ব, অনস্তিত্ব থেকে তোমাকে আমি অস্তিত্ব দান করেছি। আমার নাম মমতাজুল ইসলাম, আমি জন্মের আগে কেউ জানতো? জানতো? আমার নাম নাজির হোসেন মল্লিক, এলাকার সম্মানী মানুষ, আমি জন্মের আগে আমাকে কেউ জানতো? আমার নাম কামাল পাশা, জন্মের আগে কেউ জানতো? কেউ জানতো না। আল্লাহ বলছে আমি তোমাকে অস্তিত্ব দান করেছি। এইবার একটা কথা এখানে মজার বলে রাখছি, আল্লাহ হায়াত মাউত তৈরি করলেন কেন? হ্যাঁ, আল্লাহ তাআলা বলছেন আইয়ুকুম আহসানু আমালা, আমি তোমাদেরকে এটা পরীক্ষা করব বা জিজ্ঞাসা করব যে তোমাদের ভিতরে উত্তম আমল কে করেছো। এবার আপনাদের সঙ্গে আমার কয়েকটা ঝগড়া ঝামেলা হতে পারে, গন্ডগোল হয়ে যেতে পারে। এখন গন্ডগোল হলেও কিছু করার নেই, ঝগড়া লাগলেও কিছু করার নেই। আমি এই বক্তব্যগুলো রেখেছি বলে আজ থেকে 4 মাস আগে ওই হাওড়া জেলার একটা কোনো জায়গাতে আমার গাড়িতে বোম মেরে দিয়েছে, দেখেছেন সোশ্যাল মিডিয়াতে? যেখানেই যাচ্ছি লোক তাড়া করছে, যেখানেই যাচ্ছি মানুষ যেন খেপে যাচ্ছে। আবার কিছু বক্তা আছে দেখবেন বক্তব্য দেওয়ার পরে সবাই হাততালি দিচ্ছে আর বলছে সাংঘাতিক বক্তা। চোরও বলছে সাংঘাতিক, মাতালও বলছে সাংঘাতিক, হারামখোরও বলছে সাংঘাতিক, ইমাম সাহেবও বলছে সাংঘাতিক, গুন্ডা বলছে সাংঘাতিক, সবাই বলছে সাংঘাতিক বক্তা। আমি তখন মনে মনে ভাবছি ও জীবনে সাংঘাতিক বক্তা নয়, ও হচ্ছে আলুর মতো সব তরকারিতে থাকে, সবার মন জোগায়। ও আবার সাংঘাতিক বক্তা হয় কি করে? সাংঘাতিক বক্তা তো সেই যে স্টেজ থেকে নামার পরেই 10টা লোক লাঠি নিয়ে ওদিকে দাঁড়িয়ে থাকবে গাড়ি ভাঙচুর করার জন্য, এ হচ্ছে সাংঘাতিক বক্তা। বক্তা তো সেই যে এখান থেকে নেমে যাবার পরে মানুষ হট্টগোল লেগে যাবে, না এটা ভুল, না মমতাজুল ইসলাম ঠিক, না মমতাজুল ভুল, না মমতাজুল ঠিক। তার মানে একটা দল হকের উপরে দাঁড়িয়ে যাবে আর একটা দল বাতিলের পক্ষ নিয়ে মারামারি শুরু করবে। কি বলছি বুঝতে পারছেন কিছু? এই যে এই জায়গাটা কয়েকটা কথা বলে দিই, আমার সঙ্গে ওলামাদেরও অমিল হয়ে যেতে পারে, হয়ে গেল আমার কথাটা আপনি কাটার চেষ্টা করুন আর একটা প্রমাণ আপনি পেশ করুন। এক, আল্লাহ এখানে বেশি আমলের কথা বলছেন না উত্তম আমলের কথা বলছেন? উত্তম। তার মানে বোঝা যাচ্ছে বেশি আমল করে আমার যে বেশি কাজ হবে তা না, আমল অল্প হোক তবে আমলটা যেন উত্তম হয়। কি বলছি বুঝতে পারছেন? উত্তম হয়। কুরবানি আসছে, আমি 1 লাখ টাকার গরু এনেছি, উদ্দেশ্যটা আমার কি? লোকে আমায় বলবে সাংঘাতিক বাপের বেটা সালে 1 লাখ টাকার গরু এনেছে রে, এইটা যাতে সবাই বলে এই কারণে আমি 1 লাখ টাকার গরু কিনেছি। ওর ওই কুরবানি দেওয়ার কারণেই জাহান্নামে যেতে হতে পারে, কারণ ওর ভিতরে রিয়া আছে, রিয়া অর্থাৎ লোক দেখানোর চিন্তা ভাবনা আছে। উত্তম কাকে বলে? আপনি মধ্যবিত্ত মানুষ 12,000 টাকা দিয়ে একটা কোন রকম বাছুর গরু কিনেছেন, দাঁতওয়ালা হৃষ্টপিষ্ট, আপনার উদ্দেশ্য নেই যে আমি লোককে দেখাবো। বলুন তো দুটোর মধ্যে কোনটা উত্তম? হ্যাঁ, একদম আল্লাহর জন্য এটা উত্তম। ওই জন্য আমাদের আমলের ক্ষেত্রে দেখতে হবে যে আমাদের আমল উত্তম কোনটা সেটা দেখতে হবে, বেশিটা দেখা যাবে না, দরকার নেই। এবার আপনাকে একটা কথা বলছি, আমলের ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কি বলছেন?
ওমা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। আমার নবী যেটা দেয় সেটা গ্রহণ করো, আর আমার নবী যেটা নিষেধ করে তোমরা তার থেকে দূরে থাকো। নাম্বার 2, আল্লাহ তাআলা বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তোমরা যারা ঈমানের স্বীকৃতি প্রদানকারী, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করো, আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করো। ওয়ালা তুবতিলু আমালাকুম, তোমরা তোমাদের আমলগুলোকে বাতিল করে দিও না। তার মানে বোঝা যাচ্ছে আল্লাহ এবং তার রাসূলকে বাদ দিয়ে অন্য কোন আমল যদি পদ্ধতি অবলম্বন করি সে আমল বাতিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিস বর্ণনা করেছেন, তিনি বলছেন মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন। কোন মানুষ যদি কোনো আমল করে, সে আমল যদি আমার পক্ষ থেকে কোনো প্রমাণ যদি না পাওয়া যায়, সে আমল বাতিল, সে আমল বাতিল, সে আমল বাতিল। এবার আপনাকে আমি কয়েকটা কথা বলে রাখছি। তসবিহ কিসে করেন? আমি উত্তম বলে দিচ্ছি, আমি আপনাকে হারাম হালাল ফতোয়া দিইনি। আল্লাহ বলছে উত্তম। এই তসবিহ কিসে করেন?
মালা দিয়ে।
মালা দিয়ে। কাল সকালবেলায় মালা ছেড়ে দিতে হবে, মালা দিয়ে আর করা যাবে না আজকে থেকে। ওটা উত্তম নয়, বোঝার চেষ্টা করুন। আচ্ছা আপনাকে আমি বলছি, শরীরে অন্য কোথাও এরকম রেখা রেখা দাগ দেওয়া আছে? পায়ের তলায়, আঙুলে কেন? এতে কি কাজ হয়? বলছে শুনুন, এটা কিসে কাজ হয়? কিছুই কাজ হয় না, দেখতেও ভালো না, কিছুই নয়, তাই না? এটা তোমার মানে কি? পবিত্র আল কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ইয়াসিনের ভিতরে বলছেন, কিয়ামতের দিন প্রত্যেক অঙ্গ প্রত্যঙ্গ তার কৃতকর্মের জবাবদিহিতা পেশ করবে আল্লাহর দরবারে। চোখ, আপনি কোনো খারাপ জিনিস যদি দেখেন তার সাক্ষী প্রদান করবে। হাত, খারাপ জিনিস যদি আপনি স্পর্শ করেন তাহলে হাত আপনাকে সেদিন সাক্ষী পেশ করবে, করবে না? করবে। আপনি যদি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার, সুবহানাল্লাহ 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 আঙুলে যদি করেন, তাহলে আঙুল কি বলবে কিয়ামতের দিনে? যে আল্লাহ আমাকে দিয়ে ও অন্য কোনো কাজ যাই করুক, তসবিহটা তো করেছিল। হ্যাঁ, কে তোমাকে এই বুদ্ধি দিল যে তসবি দানা নিয়ে এরকম ভাবে সারাদিন ঘুরতে হবে? কে তোমাকে বুদ্ধি দিল? এই বুদ্ধি দিয়েছে ওই হুজুর, যে হুজুর তোমাকে শর্টকাটে যাবার, জান্নাতে যাবার রাস্তা বলে দিচ্ছে, তাই না? কে বললো তোমাকে? আমি তসবি দানা দিয়ে করা বেদাত না হারাম না শিরিক, এটা আমি একবারও কিন্তু বলিনি। আমি বলেছি উত্তম, আর আল্লাহ বলছে আহসানু আমালা, উত্তম আমল করো।
কাল থেকে আর তসবিদানা ব্যবহার করব না, আঙুলে করব। যদি বলছেন হুজুর আঙুলে করলে গোনাগুনি উল্টো পাল্টা হয়, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। রুকুতে গিয়ে বলতে হয় সুবহান রাব্বিয়াল আজিম। কবার? কে বলেছে তিনবার? তিনবার হচ্ছে নিম্ন পর্যায়ে, ট্রেনে ফাঁসি দিচ্ছে এক্ষুনি ছেড়ে দিবে, তখন তিনবার বলো। এমনি সময় তুমি 30 বার বলো, 300 বার বলো, 1000 বার বলো টাইম পেলে। ধানের জমিতে পানি দিয়ে জমি পানি ভেসে যাচ্ছে, অন্য জনের ক্ষতি হতে পারে, তখন তুমি তাড়াতাড়ি নামাজ পড়ো। তাড়াতাড়ি নামাজ পড়ো মানে মিনিমাম তিনবার বলো সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আজিম, সুবহান রব্বিয়াল আজিম, মিনিমাম বলুন। ঊর্ধ্বে কোনো সময়সীমা নেই, যত ইচ্ছা বলুন। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ 33 বার 33 বার, আল্লাহু আকবার 34 বার, তাই না? হয়ে গেল। তারপরে আবার আপনি 1 লাখ বার বলুন, কোনো সমস্যা নেই।
এটা ইমামতি করবে।
কি বলছি বুঝতে পারছেন? যত ইচ্ছা আপনি বলুন। তবে হ্যাঁ, এই যে বলছেন যে ইমামতি যখন করবে ইমাম সাহেব, তখন কি যত ইচ্ছা বলবে না? তখন আপনাকে পরিস্থিতি বুঝতে হবে। এখানে বাচ্চা রয়েছে, শিশু রয়েছে, সবকিছু রয়েছে, আপনাকে এটা দেখে নিতে হবে। ওই জন্য আপনাকে বলছি, আপনি যখন নফল সালাত আদায় করবেন একাকিত্ব, তখন আপনি যত ইচ্ছা তখন বলুন, কোনো সমস্যা হবে না। আপনার কাছে বিনীত অনুরোধ সেটা হচ্ছে এই ইবাদতের ক্ষেত্রে আমরা সর্বক্ষণ উত্তমটাকে গ্রহণ করব ইনশাআল্লাহ, উত্তমটা।